কি কি হয়েছে কাকা ঘটনা?
আমি এতে ভেঙে গেলাম, আমার হাওয়ার বাড়ি গেটেতে ঘুরে এসে কইছে রাস্তা না, রাস্তা বন্ধ।
কেটা ঘুরাইছে?
আসলে ডিএসপি একজন টাইপের নাম দেখছি না।
আচ্ছা, তাহলে আমরা হাওয়াই বাড়িতে ঘুরাই দিছে।
হাওয়ার বাড়ি গেটে
কয়টার সময় এমন হয়েছে?
আনুমানিক বারোটা।
বারোটা। আপনারা কোন রুটে গাড়ি চালান?
আগরতলা দিলাম আমরা।
আগরতলা তেলিয়ামুড়া। কি গাড়ি?
এই তো খাবারের দিন।
সবারই গাড়ি। আচ্ছা, এখানে তো এমনিতে তো হাঙ্গার স্ট্রাইকের ডাক দেওয়া হয়েছে, রাস্তা তো বন্ধ,
আমি এত কিছু জানি না, আমার গেছে আমার পুলিশে ঘুরে এসে যাচ্ছেন না, রাস্তা বন্ধ।
মানে পুলিশে ঘুরাই দিতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
যে জায়গার ভিতরে যারা স্ট্রাইক ডাকছে এরা কইতাছে রাস্তাগুলা পুলিশে ঘুরাই দিতেছে।
তাই তো আমরা জানি এইটা এই বুক কি জানি কোন অনশন।
ও, আমরণ অনশন, রাস্তা বন্ধের তো ডাক দিছে না।
হ্যাঁ না, টাইট দেখলে তো আমরা পারিলাম না।
ও, তাহলে এই জায়গার ভিতরে পুলিশে ঘুরাই দিতেছে, মানে পুলিশে।
কইছে আমার হ্যাঁ ভদ্রলোক ভদ্রলোক
তা আপনারা আপনারা সবাই কি কুয়াই দিয়ে ঘুরে যাইতেছেন আগরতলা?
ওইটা পুলিশে গেছে খোয়া ঘুরে যান।
ঠিক আছে স্যার, আমরা একজন একটা অভিযোগ পেলাম যে তেলিয়ামুড়া থানার পুলিশ বাবুরা কর্তব্যরত অবস্থায় নাকি কিছু গাড়িকে আগরতলার দিকে যেতে দিচ্ছে না, যেহেতু এটা হাঙ্গার স্ট্রাইক মানে আমরণ অনশন, তারা কিন্তু রাস্তা বন্ধের কোনো ডাক দেয়নি। তো এই বিষয়টা যে অভিযোগ এসেছে তেলিয়ামুড়ার পুলিশ বাবুদের উপর, এটা নিয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি সেরকম কোনো কিছু না, হাঙ্গার স্ট্রাইক চলছে, এখানে প্রচুর মানুষের ভিড় হয়েছে। এটা খোয়াই ডিস্ট্রিক্টের আন্ডারে পড়ে না, এটা অ্যাকচুয়ালি ওয়েস্ট ডিস্ট্রিক্টের আন্ডারে পড়ে, যেখানে হাঙ্গার স্ট্রাইক হচ্ছে মেনলি। তো ওইখানে যারা নিয়োজিত পুলিশ আধিকারিকরা আছেন ঘটনাস্থলে, ওইখান থেকেই সিচুয়েশান দেখে আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছেন যাতে আপাতত এখন কোনো গাড়ি ওইদিকে না যায়, গেলে যে কোনো ধরনের কোনো আনটুয়ার্ডস ঘটনা হতে পারে, এটা যাতে মানে আমরা প্রতিরোধ করতে পারি সেজন্যই আপাতত আমাদের তরফ থেকে উপর থেকে যেটা ইনস্ট্রাকশন আছে সেভাবেই আমরা করছি।
মানে এখন কি মানে যে তেলিয়ামুড়ার যে যাত্রী বাস, ছোট গাড়ি এগুলো কি যেতে পারে?
পাশাপাশি আমরা অ্যাকচুয়ালি যারা আগরতলার উদ্দেশ্যে যাওয়ার জন্য রওনা হয়েছেন ওদেরকে আমরা বলতে চাইছি যে যদি আর্জেন্সি থাকে তাহলে খোয়াই হয়ে ঘুরে গেলে আপনারা যেতে পারবেন। এই কারণে এই যানজট যেটা লেগে আছে এটা ছুটতে একটু টাইম লাগবে, অনেক অনেকক্ষণ লাগতে পারে। এটাই।
এমনিতে তো কোনো মানে রাস্তা তো বন্ধ নেই, মানে গাড়ি তো চলছে হয়তো।
হ্যাঁ, রাস্তা বন্ধ নেই, রাস্তা বন্ধ নেই, তবে ওইখানে সাপোর্টার বা আমার যতটুকু ধারণা সাপোর্টার এবং যে পরিমাণ গাড়ি সাপোর্টারদেরকে নিয়ে গেছে সে ওদের জন্য পুরো রাস্তাটাই এখন জাম হয়ে আছে।
আরেকটা বিষয় স্যার, যে সমাজের কিছু মানুষ একটা এই বিষয়টাকে কেন্দ্র করে, এই আমরণ অনশনকে কেন্দ্র করে একটা বিভ্রান্তিমূলক খবর ছড়াচ্ছে সাধারণ মানুষের মধ্যে যে রাস্তা বন্ধ, এই সে বিভিন্ন কিছু একটা উচ্ছৃঙ্খল পরিস্থিতির মন্তব্য করছে। এই বিষয়ে সাধারণ মানুষের প্রতি কি বার্তা দেবেন আপনি একজন পুলিশ আধিকারিক হিসেবে?
রাস্তা বন্ধের ব্যাপারে সেরকম কিছু নয়, রাস্তা বন্ধ নয়। অ্যাকচুয়ালি আমি প্রথমেই বলেছি যে এখানে হিউজ গ্যাদারিং হয়েছে, গাড়িগুলি যারা মানে সাপোর্টার ওদেরকে যে গাড়িগুলি দিয়ে নিয়ে গেছে ওই গাড়িগুলির জন্যই এখানে আপাতত যানজট লেগে আছে। এটাকে এড়িয়ে যাওয়ার জন্যই আমরা গাড়ি আপাতত ওইদিকে যাওয়ার জন্য বন্ধ রেখেছি, বা আর্জেন্সি থাকলে খোয়াই হয়ে ঘুরে ঘুরে অন্য রাস্তায় যাওয়ার জন্য আমরা জনসাধারণকে অনুরোধ করছি।
ঠিক আছে, thank you sir.
फीकी सी इस लाइफ में तड़का लगा ले, टेस्ट बड्स को अपने तू थोड़ा चटका ले।
सादे सादे पल को तीखा बना ले।
थोड़ा सा नोटी बन ले, थोड़ा सा मुस्कुरा ले।
राजस्थान की मिट्टी की सुगंधित खुशबू, भरतपुर का स्वाद और विश्वास। शकुन गोल्ड शुद्ध सरसों तेल, खेतों में उपजी हुई हमारे किसान भाइयों की उच्च क्वालिटी की सरसों से निर्मित, vitamin A, vitamin D, vitamin E से संपन्न। वर्षों में मिले आपके दुलार से आपके खाने को बनाए शुद्ध, स्वादिष्ट, पौष्टिक। इसलिए आज ही लाए शकुन गोल्ड सरसों तेल, जो रखेगा आपके स्वाद और स्वास्थ्य दोनों का ख्याल। शकुन गोल्ड सरसों तेल, शुद्ध लाएं, शुद्ध खाएं।